মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। এখনো পর্যন্ত যেই সমস্ত বাবারা, যুবকরা প্যান্ডেলের বাহিরে, দোকানে, চাষটলে বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, বাবাজি কোনো একজন বাবাজিও আর ফেসবুক ইন্টারনেট বন্ধুর আড্ডায় থাকবেন না, কোনো একজন পর্দার আড়ালের মাও আর অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন না। এ বাবাজি, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমার আপনার জিন্দিগির গুনাহ মাফ করে দিতে পারে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। এ বাবাজি, আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, আল্লাহ আমাকে কিছু উপদেশ দিন, নসিহত করুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার রবের সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। দ্বিতীয়বার আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমাকে আরো কিছু উপদেশ দিন, ওসিয়ত করুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার মাতার সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। এ যুবক ভাইরা, আল্লাহ পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তৃতীয়বার আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আমাকে আরো কিছু উপদেশ দিন, নসিহত করুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার মায়ের সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। চতুর্থ নাম্বারে যখন আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আমাকে আরো কিছু উপদেশ দিন, নসিহত করুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার পিতার সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। এ বাবাজি, এখান থেকে বোঝা যায় শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করলে চলবে না, শুধুমাত্র নামাজ আদায় করলে চলবে না, শুধুমাত্র হজ আদায় করলে চলবে না, শুধুমাত্র যাকাত আদায় করলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের সাথে সাথে পিতা মাতার খেদমত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতেছে, নবীজি, আমি জিহাদের মধ্যে অংশগ্রহণ করতে চাই, আমি জিহাদের মধ্যে যাইতে চাই। নবীজি যুবক সাহাবীকে ডাক দিয়া বলল, সাহাবী রে, দুনিয়ার মধ্যে তোর বাবা মা জীবিত আসেনি? সাহাবী ডাক দিয়া বলল, জি নবীজি, দুনিয়ার মধ্যে আমার বাবা মা জীবিত আছে। আল্লাহর নবী ডাক দিয়া যুবক সাহাবীকে বলল, সাহাবী রে, তাহলে তুমি তোমার বাবা মার সাথে জিহাদ করো, অর্থাৎ তুমি তোমার বাবা মার সেবা করো। যদি তোমার বাবা মার সেবা করে তাদেরকে সন্তুষ্ট করতে পারো, আমার আল্লাহ জিহাদের নেকি দিয়া তোমাকে ধন্য করিয়া দিবে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। এ বাবাজি, আল্লাহর নবীর সাহাবী আরেকটা সাহাবী নাকি নবীজিকে জিজ্ঞাসা করতেছে, নবীজি গো, আমি কার সেবা সবচাইতে বেশি করব? নবীজি সাহাবীকে বলল, তোমার মা। দ্বিতীয়বার যখন জিজ্ঞাসা করলো নবীজি তারপর কার সেবা করব? দ্বিতীয়বার নবীজি বলল, তোমার মাতা। তৃতীয়বার যখন জিজ্ঞাসা করলো, নবীজি গো, আমি কার সেবা বেশি করব? নবীজি বলল, তোমার মাতা। চতুর্থ নাম্বারে যখন নবীজিকে জিজ্ঞাসা করলো, নবীজি গো, আমি তারপর কার সেবা বেশি করব? নবীজি বলল, তোমার পিতা। এখান থেকে বোঝা যায় শুধুমাত্র মাতার খেদমত করলেও চলবে না, পিতারও খেদমত করতে হবে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মাতার কথা বলেছেন। তার কারণ হইল দুনিয়ার মধ্যে মা তিন জায়গায় বেশি কষ্ট করে, দুনিয়ার মধ্যে তিন জায়গায় মা বেশি কষ্ট করে। এক নম্বরে যখন মা সন্তানকে গর্ভে ধারণ করে, মা যেই পরিমাণ কষ্ট করে, মা যেই পরিমাণ কষ্ট সাধ্য যন্ত্রণা সহ্য করে, এই পরিমাণ সহ্য আর পৃথিবীর মধ্যে কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে মাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, মা গো, দ্বিতীয় নাম্বার হইছে যখন সন্তানটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, যখন সন্তানটা দুনিয়ার মধ্যে আসে, মার যেই পরিমাণ প্রসব বেদনা, যেই পরিমাণ কষ্ট যাতনা সহ্য করতে হয়, এই পরিমাণ কষ্ট কেউ কোনোদিন কল্পনা করতে পারে না। তৃতীয় নাম্বারে যখন এই সন্তানটা দুনিয়ার মধ্যে আসার পরে যখন ছোট্ট থাকে, বাচ্চা থাকে, মা যেই পরিমাণ এই সন্তানকে লালন পালন করে, মা যেই পরিমাণ এই সন্তানটাকে দেখে, এই পরিমাণ তার পিতাও দেখে না। কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই কথা শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। কি বলেছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমি রব, আমি রবের পক্ষ থেকে আদেশ, নির্দেশ, হুকুম, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বলা হয়েছে যে রব্বে সগীর সেটা হচ্ছে কে? পিতামাতা। কে? পিতামাতা, আল্লাহর পরে, নবীর পরে। অবিল ওয়ালিদাইনি ইহসানা শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা কিভাবে পিতামাতার আনুগত্য করতে হবে। এখন আমাদের সমাজে এরকম অনেক সন্তান আছে, রমজান আসছে, পিতামাতাকে একসাথে খাওয়াইব তো দূর কি বা, ঘরের মধ্যে জায়গা দেয় না, আছে না নাই? আমার গাঙ্গের মুসল্লি পাড়ার মনে নাই আছে? এটা খুবই দুঃখজনক বিষয় আসলেই, কারণ এই সন্তানগুলি জানে না যে আল্লাহ রব্বুল আলামিন এই বাবা মার জন্য কি নির্দেশ তারা কোরআনুল কারিমের মধ্যে দিয়েছে। আবার কিছু পাগলা আছে, এরা এই বাবা মার তো খেদমত করে না, পইরা থাকে শ্বশুর শাশুড়ি, আছে না নাই? এরকম পাগলা আমাদের সমাজে নাই? শ্বশুর শাশুড়ি লইয়া পইরা থাকে। শ্বশুর শাশুড়ি যখন বাড়িতে আহে, দলাপাড়ার বাজারের সব থেকে মানে যে বড় মাছটা, মাছের কাল্লাটা, ওইটাই না শ্বশুর শাশুড়ির লিগা রান্না করে। কথা ঠিক? ঠিক। তো শ্বশুর শাশুড়িরে তুমি একদিন দুই দিন তিন দিন খাওয়াইবা, ভালো মন্দ খাওয়াইবা, পরে একদিন গ্যাপ দিবা, চেপা ছুটকি দিয়া যখন দিবা, কব জামাই আগে ভালো আছিল, এখন আর ভালো নাই। হ্যাঁ, জামাই আগে ভালো আছিল, এখন ভালো নাই। আর তোমার পিতা মাতারে সারা জীবন যদি তুমি চেপা শুটকি দিয়ে খাওয়াও, কখনো কইব না আমার সন্তান খারাপ, বলবো যে আমার কলিজার টুকরা সন্তান আগে যেমন আছিল এখন তেমনই আছে। কথা কোন ঠিক কিনা? তো এই বাবা মারে এত কষ্ট করে একটা সন্তান রে দুনিয়ার মধ্যে লালন পালন করে, তো সেই বাবা মাকে তারা ফালায়া দেয়। অথচ যখন একটু বুড়া হয়ে যায়, তারা কোনো বিয়ের বাড়ি দাওয়াত দাওয়াতে খাইতে নিয়ে যায় না। তার কারণ যদি বাবা মা বুড়ো হয়ে গেছে, কখন একটু পয়সা পেশাব পায়খানা করে দেয়। আর তুমি যখন ছোট্ট ছিলা, তখন তোমার মা তোমার বাবা এই চিন্তা করে নাই যে আমার সন্তান পেশাব করে দিবে, কাপড় নষ্ট করে দিবে, বরঞ্চ তোমারে নিয়ে গেছে আর তুমি তোমার বাপরে একটা কালো এই কি বলে একটা রুমের মধ্যে কোনার মধ্যে ফালায়া তুমি রেখা যাও। আবার আরেক কথা ভুলে গেছি, কিছু পাগলা আছে বাবা মারও খবর নাই, শ্বশুর শাশুড়ির খবর নাই, আছে দয়াল বাবা লয়া। হ্যাঁ, দয়াল বাবা লয়া থাকে না। গেছিলাম কুষ্টিয়া কিছুদিন আগে, খালি শুনছি সারা জীবন যে এখানে নাকি এই মাজার পূজার বন্ডামি হয়, একটু দেখি। পাঞ্জাবি পরে গেছি, টুপিটা খুলে গেছি, যা গান ছেড়ে দিছে, বাবা এক টান গাঁজা খাওয়াইয়া দিলে তারা দেখাইয়া, কাইরা নিল বাবা আশেকা প্রাণ, ধর কলকি মারো টান, গাঞ্জা বাবার আশেকান, মইরা গেলে সঙ্গে কিছুই যাইব না। আমি কই তোর সঙ্গে কিছু যাইতে হইব না, আল্লাহ তাআলা বাস কবরের মধ্যে রেডি করে দিয়ে দিছে। কথা কোন ঠিক কিনা? হে আজকে আমাদের সমাজের অবস্থা। আল্লাহ তাআলা এই প্রত্যেকটা মানুষকে দিনের পরিপূর্ণ বুঝ বুঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।